এই রকম জুসি চিকেন মোমো যদি খেতে চাও তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখে নাও। আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন কিমা নিয়েছি, সেটা বাজার থেকেই কাটিয়ে এনেছি। একটা লেবু কেটে তার হাফ লেবুর রস আমি এই চিকেন কিমাতে দিয়েছি এবং ভালো করে লেবুর রসটাকে চিকেনের গায়ে মাখিয়ে নিচ্ছি। লেবুর রসটা মাখিয়ে রেখে দেবো এখন কিছুক্ষণ। এর মধ্যে আমি এখন সমস্ত যা যা লাগবে এই ভেজিটেবিল সেগুলো কেটে নিচ্ছি। বেশ অনেকটা রসুন নিয়েছি আমি এখানে, সেই রসুনগুলোকে খুব ভালো করে কুচি করে নিচ্ছি। আর নেব বাঁধাকপি আর নেব গাজর। বাঁধাকপিটাও খুব মিহি করে কেটে নিচ্ছি। তো একটা প্লেটে আমি রসুন কুচি, গাজর আর বাঁধাকপি কেটে রেখেছি। এটা পুরোটাই সাদা তেলে করতে হবে, কোনো সর্ষের তেল ব্যবহার হবে না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে টু টেবিল স্পুন আমি সাদা তেল দিয়ে দিলাম বা রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে প্রায়। এখন আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব আর টু টেবিল স্পুন মতন রসুন কুচি যেটা কেটে রেখেছিলাম সেটা দেব, এক টেবিল স্পুন মতন আদা কুচি দেব আর হাফ টেবিল স্পুন মতন দেব কাঁচা লঙ্কা কুচি। তো এই পেঁয়াজ আর রসুন একটু হালকা করে ভাজা হলেই তবেই সেই আদা কুচিটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচিও দেব। দিয়ে এবার পাঁচ মিনিট মতন ভাজা করব, সেটা মিডিয়াম আঁচে করব। আর এরপরে দিয়ে দেব চিকেন কিমাটা। চিকেন কিমা থেকে ভালো করে লেবুর রসটা চিপে সেই চিকেনটাকে দেবো। দেখো কতটা জল বেরিয়ে গেছে, চিকেনটা একদম সফট হয়ে গেছে। দশ মিনিট মতন এই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার সাথে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে এতে সমস্ত কিছু এক এক করে অ্যাড করব। চিকেনের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর দেব এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো। আগেই আমরা হাফ চামচ মতন কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাই আর বেশি গোলমরিচের গুঁড়ো দেব না। কেটে রাখা গাজর কুচি আর বাঁধাকপির কুচিও দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে চিকেনের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বাঁধাকপি, গাজর এই ভেজিটেবিলগুলো যাতে চিকেনের সাথে ভালো করে মিশে যায়, নরম হয়ে যায়, সেই জন্য কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। এখন আমি দু টেবিল চামচ মতন সয়া সস দিয়ে দিচ্ছি। আর এইটা দেওয়ার পরে মিনিট দুই এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে সয়া সসটাকে মিশিয়ে নেব চিকেনের সাথে। হাফ লেবুর রস দেবো এবার চিকেনে। এটা দিয়ে আমি কিন্তু লেবুর রসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ব্যাস, আমার কিন্তু পুর রেডি হয়ে গেছে। এবার এটাকে পাত্রে নামিয়ে ঠান্ডা হতে দেব। তোমরা যদি লেবুর রস পছন্দ না করো তাহলে কিন্তু লেবুর রসটা দিতে নাই পারো। আমি এখানে পছন্দ করি তাই আমি দিয়েছি। তো এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু নামিয়ে নিচ্ছি একটা পাত্রে, ঠান্ডা হতে দেব। মোমোর পুর রেডি হয়ে গেছে। এখন মোমো বানানোর জন্য তার ডোটাকে তৈরি করতে হবে। মোমোর ডোটা করার জন্য আমি কিন্তু ময়দা ব্যবহার করছি না, পুরোপুরি আটা দিয়ে করব। আর আটা দিয়ে কিভাবে সুন্দর মোমো তৈরি হয় আজকের এই রেসিপিতেই তোমরা দেখতে পাবে। খুব সামান্য রিফাইন্ড অয়েল দিয়েছি এক চামচ মতন, সেটা ময়াম করে তারপরে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিলাম। আর এই ডোটা খুব বেশি শক্ত হবে না আর খুব বেশি নরমও হবে না। দেখতেই পাচ্ছ ডোটাকে আমি দুভাগ করে নিলাম, কেমন ধরনের হয়েছে। এরপর এই ডো থেকে লেচি কেটে নেব, তারপরে একটা একটা করে মোমো তৈরি করব। তো এই আটার মোমো কিন্তু ভীষণই হেলদি। আমি সকালের ব্রেকফাস্টের জন্য আজকে এটাই বানিয়েছি।
এই আটার চিকেন মোমো তোমরা সকালের জলখাবারের জন্য অবশ্যই বানাতে পারো। খুবই হেলদি একটা চিকেন মোমো তৈরি হচ্ছে আর খুবই কম তেলে, সেটা তোমরা দেখতেই পেলে। আর আমি লেচি কেটে একটা লুচির মতন বানিয়ে দেখো কিভাবে বানাচ্ছি, তো হাতে করে সেটা তোমাদেরকে দেখালাম। আরও কয়েকটা তোমাদেরকে দেখাবো আমি কিভাবে বানাচ্ছি। তো সেগুলো আগে প্লেটে রেডি করে নেব। আর এদিকে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল হবে, তার ভেপারে হবে, ঝাঁঝরি থালার ওপরে দিয়ে আমি সমস্তগুলোই বানাবো। তো এক এক করে আগে সমস্ত মোমোগুলোকে রেডি করে নিচ্ছি। এই আটা দিয়ে চিকেন মোমো তোমরা বানিয়ে খেয়ে দেখো, ভীষণ জুসি এবং টেস্টি মোমোটা হয় খেতে। আর তোমরা অবশ্যই কিন্তু বানানোর পরে আমাকে কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে খুব ক্লিয়ারলি দেখো কিভাবে বানাচ্ছি সেটা আমি তোমাদের ভালো করে দেখালাম। তো এটা খুবই সহজ, আমি জানি তোমরা নিশ্চয়ই এটাকে পারো বানাতে, তবু আমি একবার দেখিয়ে দিলাম আমি কিভাবে বানাই। প্রায় অনেকগুলো আমার বানানো হয়ে গেছে। আর এদিকে গ্যাসে কড়াইটা বসিয়েও দিয়েছি, অনেকটা জল দিয়ে তার উপরে একটা ঝাঁঝরি থালার মতন দেবো, যার উপরে করে আমি মোমোটা বানাই। ঝাঁঝরি থালাতে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। তারপর এক এক করে মোমোগুলোকে সাজিয়ে দিলাম। এরপর চাপা ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট মতন। দশ মিনিট পরে ঢাকা সরিয়ে দিলেই দেখবো মোমো কিন্তু একদম রেডি, কারণ মোমোর গায়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তো একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো এইভাবে বোঝা যাবে যে মোমো ভেপারে সেদ্ধ হয়ে গেছে। তো একটা প্লেটে সমস্ত নামিয়ে নিলাম। আর আমার কিন্তু এই মোমো রেডি। আর আমি আগে থেকেই এই গ্রিন চাটনিটা করে রেখেছিলাম ধনে পাতা পুদিনা পাতা দিয়ে, আর তার সঙ্গে দিয়ে দিলাম সস। এই যে দেখতে পাচ্ছ আটার মোমো, একদম জুসি একটা মোমো হয়, যেটা খালিও তোমরা খেতে পারো। রেসিপি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, তাই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখাবে তোমাদের সঙ্গে আবার নতুন রেসিপিতে।